এর চেয়ে লজ্জার, এর চেয়ে গ্লানির, এর চেয়ে ক্ষোভের আর কি হতে পারে? ধর্ষণের শিকার জুলাই শহীদের কন্যা লামিয়া আত্মহত্যার পথ বেছে নিয়েছে। গত 18ই মার্চ পটুয়াখালীর দুমকিতে শহীদ বাবা জসিমউদ্দিন হাওলাদারের কবর জিয়ারত করে নানাবাড়িতে ফেরার সময় লামিয়া ধর্ষণের শিকার হয়। সেই ঘটনার ভিডিও ধারণ করে ধর্ষকরা হুমকি দেয়, কাউকে জানালে ভিডিও প্রচার করে দেয়া হবে। সব ভয়, সব লোক লজ্জা ভেঙে লামিয়া দুদিন পর থানায় গিয়ে অভিযোগ করে। পুলিশ দুজন আসামিকে গ্রেফতারও করে, কিন্তু সেই দুই আসামি জামিন পেয়ে বেরিয়ে আসে। আর সেই ঘটনার পর লামিয়া অনেক বেশি মুষড়ে পড়ে। শনিবার রাতে রাজধানীর শেখেরটেকের বাসা থেকে লামিয়ার মৃতদেহ উদ্ধার করা হয়েছে। লামিয়া আর বেঁচে নেই, কিন্তু তার মৃত্যু পুরো জাতিকে যে গ্লানি, যে লজ্জার মুখোমুখি দাঁড় করিয়েছে, সেটা জাতি হিসেবে আমরা কীভাবে নেব? আমরা একজন শহীদ কন্যার জীবনের নিরাপত্তা দিতে পারছি না, আমরা একজন শহীদ কন্যার সম্ভ্রম রক্ষা করতে পারছি না, তাকে সামাজিক সম্মান এবং মর্যাদা দিতে পারছি না। অনেক গ্লানি নিয়ে, অনেক কষ্ট নিয়ে তাকে আত্মহত্যার পথ বেছে নিতে হচ্ছে। এই লজ্জা, এই গ্লানি বাংলাদেশের প্রতিটি মানুষের। আমরা কবে এই অপপরিস্থিতি থেকে মুক্ত হব? কবে আমরা নিশ্চিত করতে পারবো প্রত্যেক নারীর সম্মান এবং মর্যাদা? আমরা চাই লামিয়ার ধর্ষকদের অবিলম্বে গ্রেফতার করা হোক, সুষ্ঠু তদন্ত ও বিচারের মধ্য দিয়ে তাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হোক। আমরা বারবারই এ ধরনের ঘটনায় এই একই দাবি জানাচ্ছি, কিন্তু ধর্ষণের ঘটনা কোনোভাবেই থামছে না বাংলাদেশে। আমরা এ ধরনের ঘটনার স্থায়ী সমাধান চাই। আমরা চাই প্রত্যেক নারীর নিরাপত্তা নিশ্চিত হোক বাংলাদেশে।